সবাই দেখো, দুটো অ্যাসিডের তোমাদের ক্লাস 9-এ তোমাদের এই দুটো অ্যাসিডের তিনটে অ্যাসিডই আছে, একটা HCl, একটা H2SO4 আর একটা বলো HNO3। তো আজকে আমরা এখানে দাঁড়িয়ে যেটা জানবো সেটা কি বলো দেখি, H2SO4 বা Sulphuric acid. ভালো করে দেখো, আমরা কয়েকটা যৌগকে নিয়ে জানবো। প্রথম কথা আমাদের জানতে হবে হচ্ছে কার্বনেট যৌগকে নিয়ে। কি বলো? কার্বনেট। কার্বনেট বলতে কি বোঝাচ্ছে বলো? Sodium carbonate. কি বলো? Sodium carbonate. ঠিক আছে, Na2 কি বলো? NaCO3। এর সঙ্গে কার বিক্রিয়া করব? সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করব। NaCO3, আচ্ছা সরি, সোডিয়াম কার্বনেট Na2CO3। ঠিক আছে, এর সাথে বিক্রিয়া করব। বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? প্রথমে যৌগটিকে ভেঙে নাও, দুটো পার্টে ভেঙে নাও। তো ভেঙে নিলে এখান থেকে কি প্রডিউস হবে বলো দেখি, বলো H2 plus SO4 minus। এখান থেকে কি প্রডিউস হবে বলো? Na2 plus। দেখো এইটার কিন্তু আমি এইটার একটা প্রসেস, এটা কিন্তু কোনো মানে ম্যাথামেটিক্যালি প্রুফ না এই রিয়াকশনস, আমি তোমাদের শেখানোর জন্য একটা প্রসেস অবলম্বন করছি। H2SO4 কে দুভাগে ভেঙে দিলাম, Na2CO3 কে দুভাগে ভেঙে দিলাম, এটা প্লাস আর এটা মাইনাস। প্লাসের সঙ্গে কি যুক্ত হয় বলো? মাইনাস। মাইনাসের সঙ্গে প্লাস, প্লাসের সঙ্গে মাইনাস যুক্ত হলে কি উৎপন্ন হলো? Na2 বলো দেখি SO4। এবার CO3 আর H2 একসাথে মিশে না, CO3 কে ব্রেক করে দিলাম, CO2। তাহলে এখান থেকে CO2 যদি দুভাগে ভেঙে যায়, একটা CO2 আর একটা O, CO carbon dioxide, O এর সঙ্গে H2 যুক্ত হলো, that is H2O। দেখো বিক্রিয়াটা ভালো করে বোঝো কিভাবে হলো, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব হচ্ছে বাইকার্বনেট যৌগ। বাইকার্বনেট যৌগ কাকে বলছি? তোমাদের বইয়ে যেটা আছে সেটাই আমি দিচ্ছি। বাইকার্বনেট যৌগ বলতে Na2HCO3। হ্যাঁ, বাইকার্বনেটের কনসেপ্টটা কি? H আসবে। কি আসবে? H আসবে। কি আসবে? বাইকার্বনেটের সঙ্গে হচ্ছে H আসবে। যদি তোমার মানে ভেতরে একটা H আসে তখন আমরা তাকে বলবো কি বলো দেখি? বাইকার্বনেট। এর সঙ্গে কার বিক্রিয়া করব বলো? H2SO4 এর বিক্রিয়া করলাম, কি আসলো বলো এখান থেকে? দেখো এখান থেকে একই রকম ভাবে Na2 plus আর CO3 minus, Hটা কিন্তু ইনভ্যালুয়েবল হবে। এখান থেকে H2 plus আর SO4 minus.
Na2SO4, Na2 বলো দেখি Na2SO4, আর এখান থেকে আবার CO3 break হয়ে একটা হয় CO2, আর একটা কত বলো দেখি H2O। এবার দেখো এই যে CO3 দুভাগে ভেঙে গেল, একটা হচ্ছে CO2 আর একটা O। এই CO2 এইটা আর H2 কার সাথে যুক্ত হচ্ছে? O এর সাথে। এইবার একটা কথা ভালো করে মাথায় রাখবে, এইখানে থাকা এক্সট্রা H আর এইচটার ব্যাখ্যা কি? এখানে থাকার এক্সট্রা এইচটার ব্যাখ্যা H। এটাকে আমরা কি বলবো? Sodium bisulphate. কি বলবো? Sodium bisulphate. বুঝতে পেরেছো? এইবার যদি বলা হয় আমরা এখানে কাকে নিয়ে আলোচনা করছি, আমরা এখানে সম্পূর্ণরূপে যাকে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে H2SO4। H2SO4 এর সঙ্গে প্রথমে কার্বনেটের বিক্রিয়া দেখলাম, H2SO4 এর সঙ্গে বাইকার্বনেটের বিক্রিয়া দেখলাম। এবার H2SO4 এর সঙ্গে কার বিক্রিয়া দেখবো? ধাতুর বিক্রিয়া দেখবো। কার বিক্রিয়া দেখবো? ধাতুর। তাহলে ZnH2SO4 করলে কি আসে? এটা প্রত্যেকেই প্রায় করেছো ঠিক। এটার সঙ্গে এটা যুক্ত হয় ZnSO4 plus H2। এটা দেখলাম মোটামুটি সবাই ঠিক করেছো। এই জায়গায় যদি দেখা গেল Zn এর জায়গায় ম্যাগনেসিয়াম আছে, কি উৎপন্ন হতো বলো দেখি? ম্যাগনেসিয়াম সালফেট আর H2। ব্যাস, এটা তোমরা দেখবে। তাহলে আমরা এখানে যেটা আমাদের পরীক্ষায় আছে কার্বনেট, বাইকার্বনেট এবং কি বলো দেখি আর একটা হচ্ছে বলো বাইকার্বনেট, কার্বনেট, আর একটা কি, আর একটা কি ধাতু, তিনটের সাথে বিক্রিয়া আমরা দেখালাম। এইবার আমরা যদি বলি H2SO4 কে শনাক্তকরণ কি করে করব, বলছে H2SO4 এর সঙ্গে যদি আমরা কি করি বেরিয়াম ক্লোরাইডের দ্রবণ দিই, বেরিয়াম ক্লোরাইড BaCl2, barium ক্লোরাইডের যদি আমরা দ্রবণ দেই, এখান থেকে কি উৎপন্ন হয়ে আসে জানো? দেখো এটাও দুভাগে ভেঙে যায়, H2 plus আর SO4 minus Ba plus Cl2 minus, প্লাসের সঙ্গে মাইনাস যুক্ত হয়, তাহলে প্লাসের সঙ্গে মাইনাস যুক্ত হলে কত? BaSO4 আর 2HCl। তার মানে in this reaction sulphuric acid should be transfer in hydrochloric acid. এই রিয়াকশনের মাধ্যমে তোমাদের একটা ছোট্ট প্রশ্ন আসতে পারে যে কোন রিয়াকশন দ্বারা সালফিউরিক অ্যাসিডকে কি যে হাইড্রোক্লোরিক অ্যাসিডে ট্রান্সফার করা যাবে, কি বলবে? সেই রিয়াকশনটার নাম হচ্ছে যে H2SO4 এর সঙ্গে যদি বেরিয়াম ক্লোরাইডের আমরা মিশিয়ে দিই, বেরিয়াম সালফেটের একটা সাদা থকথকে অধক্ষেপ পড়বে, কি বলো? সাদা অধঃক্ষেপ পড়বে, যেটা কি বলতো দেখি, যেটা হচ্ছে তোমার যা দিয়ে এটা মেনটেন করা যায় যে এটা একটা Sulphuric acid আছে। এই তো সালফিউরিক অ্যাসিডের রেসপেক্টে তোমাদের কনসেপ্ট, এর থেকে ব্যতীত কিচ্ছু নাই। বোঝা গেছে? এবার আমরা কি আলোচনা করব? এবার আমরা আলোচনা করবো হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। ঠিক আছে, চলো তোমরা এটা টুকে নাও।